সিদ্ধেশ্বরীর মন্দির থেকে উদ্ভ্রান্তের মতো বেরিয়ে কিরণ পথ হারিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তখন স্বামী কুমারানন্দের শিষ্য স্বামী হরিহরানন্দ ভারতীর সঙ্গে দেখা হলো। হরিহরানন্দ তাকে একটি গুহায় নিয়ে গেলেন এবং কিরণ ক্ষুধার্ত বুঝতে পেরে তাকে লবণ ও মশলা ছাড়া একরকমের শাক সিদ্ধ খেতে দিলেন। সাধুটি তাঁর গুরুদেবের আদেশে এগারো বছর ওই শাক সিদ্ধ খেয়েই জীবন ধারণ করছিলেন। কিরণের কাছেও সিদ্ধ শাক বেশ সুস্বাদুই লাগল। দুদিন ওই সাধুর গুহায় কাটিয়ে ষোলোই আষাঢ় কিরণ সাধুর দেখানো একটি সোজা পথ ধরে বৃন্দাবনের পথে আবার বিন্ধ্যাচল স্টেশনে পৌঁছালেন। কিন্তু কিরণের কাছে ট্রেনের মাসুলের পয়সা নেই। আবার পায়ে হাঁটা শুরু করবেন ভাবছেন, এমন সময় এক ভদ্রলোক উপযাজক হয়ে তাঁর টিকিট কেটে কিরণকে সঙ্গে করে প্রয়াগ নিয়ে এলেন। এই অযাচিত সাহায্যকে কিরণ গোসাইজির কৃপা ও ব্যবস্থা বলেই মেনে নিলেন। গাড়িতে ওই ভদ্রলোকের মুখে প্রয়াগের রঙিন বাবার কথা শুনে কিরণ স্টেশনে পৌঁছেই বাবার আশ্রমে গেলেন। তিনি খুব তৃষ্ণার্ত ছিলেন। আশ্রমে পৌঁছাতেই রঙিন বাবা ঘরের কোণের একটি পাত্রে রাখা ঘোল দেখিয়ে তাকে পান করতে বললেন। পান করা শেষ হতেই বাবা বললেন, এক্ষুনি স্টেশনে যাও, গাড়ির আর দেরি নেই। কিরণ রওনা হতেই বাবা আবার বললেন, বাবাকে আমার প্রণাম জানিও। বাবা বলতে রঙিন বাবা গোসাইজির কথাই উল্লেখ করলেন। কিরণ পরিষ্কার বুঝতে পারলেন রঙিন বাবা আগে থেকেই কিরণের আসার কথা জানতেন। সত্যি স্টেশনে মথুরা যাবার গাড়ি তখন ছাড়ে ছাড়ে, বিনা টিকিটে গাড়িতে উঠবেন না। নিঃসম্বল কিরণ নিরুপায়ের মতো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রইলেন। গাড়ি ছেড়ে দিল। হতভম্ব কিরণকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে একজন রেল কর্মচারী তার হাত ধরে চলন্ত ট্রেনে তুলে নিলেন। কিরণ তাকে জানালেন যে তার কাছে টিকিটও নেই, পয়সাও নেই, তাছাড়া রেল কোম্পানিকে ফাঁকি দিয়ে তিনি যেতে চান না। পরের স্টেশনে তাকে নামিয়ে দেবার অনুরোধও রাখলেন। বৃদ্ধ রেল কর্মচারীটি কিরণের কথা শুনে অভিভূত হয়ে গেলেন এবং বিশেষ যত্ন করে কিরণকে মথুরায় নিয়ে এলেন। সতেরোই আষাঢ় প্রাতে মথুরা স্টেশনে গাড়ি থেকে নামলেন কিরণ, আর পাণ্ডারা তাকে ঘিরে ফেলে নানা প্রশ্নে তাকে ব্যতিব্যস্ত করে তুলল। কিরণ নিরুত্তর। হঠাৎ লুচিপুরি পাণ্ডা বলে উঠলেন যে তিনি গোসাইজির পাণ্ডা। কিরণ তাকে বিশ্বাস করতে পারেন।
গোসাইজির নাম শুনে কিরণ উৎফুল্ল হয়ে উঠলেন এবং জিজ্ঞেস করলেন, আমি গোসাইয়ের কাছে যাব, কিন্তু আপনি কি করে তা বুঝলেন? পান্ডাজি উত্তর করলেন, তোমার মতো অনেক বাবু সেখানে আছেন, চলো মথুরা দর্শন করো, পরে বৃন্দাবন যাবে। সঙ্গে টাকা পয়সা নেই বলে কিরণ মথুরা দর্শন করতে রাজি হলেন না। লুচিপুরি কিরণকে খাবার কিনে খাওয়ালেন এবং একটি গাড়ি ঠিক করে কিরণকে বৃন্দাবন রওনা করিয়ে দিলেন। গাড়োয়ানকে বলে দিলেন যেন তাকে ঠিক ঠিক গোসাইজির কাছে পৌঁছে দেওয়া হয়। গাড়ি করে বৃন্দাবনের পথে কিছু দূর এগোতেই কিরণ দেখতে পেলেন যে আর একজন বৃন্দাবন যাত্রী সাষ্টাঙ্গ দিতে দিতে পথ দিয়ে যাচ্ছেন। দেখেই কিরণ ভাবলেন যে তাঁর গাড়ি চড়ে বৃন্দাবন যাওয়া উচিত হবে না। হেঁটে যাবেন সাব্যস্ত করে তিনি গাড়ি থেকে লাফিয়ে পড়লেন। লুচিপুরীর উপদেশ মনে রেখে গাড়োয়ান ভাবল যে ছেলেটি সত্যিই পাগল, পালিয়ে যেতে চায়। কিরণকে আটকে রাখার জন্য সে তাই ধস্তাধস্তি শুরু করে দিল। কিরণ অনেক করে তাকে বোঝাতে পারলেন যে তিনি সত্যিই পাগল নন, গাড়ি করে না গিয়ে পায়ে হেঁটে বৃন্দাবন যেতে চান। গাড়োয়ান তখন তাকে ছেড়ে দিল। বৃন্দাবনে গোসাইজি কোথায় আছেন কিরণ তা জানেন না। গাড়োয়ানকেও জিজ্ঞেস করে জেনে নেওয়ার মতো মনের অবস্থাও তার নয়। গোসাইজির কথা ভাবতে ভাবতে, তার ধ্যান করতে করতে কিরণ পায়ে হেঁটে দুপুরবেলা বৃন্দাবন পৌঁছালেন। ধামে প্রবেশ করার মুখেই দেখলেন এক সাধু জয় জয় রাধে জি ও চরণ তুহারি এই পদ গেয়ে পথ চলেছেন। কিরণ তাকে প্রণাম করতে যেতেই তিনি কিরণকে জড়িয়ে ধরে ওই গান গাইতে গাইতে তাকে নিয়ে সমানে পথ চলতে লাগলেন, অন্য কোনো কথাই বললেন না। গোসাইজি সে সময় তীর্থমণির কুঞ্জে বাস করছিলেন। সাধু কুঞ্জের সামনে পৌঁছে কিরণকে ছেড়ে দিয়ে বললেন, এই বাড়ি, বাবাকে আমার প্রণাম জানিও।
কিরণের কোনো সন্দেহ রইল না যে সাধুটির আবির্ভাবও দয়াল গোসাইজিরই খেলা। দুদিন পরে কিরণ এই সাধুটির সঙ্গে পরিচিত হন। তার নাম কমলদাস বাবাজি। গোসাইজির কাছে উপস্থিত হয়েই কিরণ কান্নায় ভেঙে পড়লেন। গোসাইজি তাকে কোলে টেনে নিয়ে মাথায় ও গায়ে হাত বুলিয়ে শান্ত শীতল করলেন। বলে দিলেন, ছেলেটি অনেক দিন ভাত খায়নি, একে খেতে দাও। যমুনায় স্নান করে এসে কিরণ অনেক দিন বাদে ভাত খেয়ে বড় তৃপ্তি পেলেন, সুস্থ বোধ করলেন। খাওয়ার পর তামাক খাচ্ছেন। এমন সময় কুঞ্জগুহ ঠাকুরতা মশাই এসে খবর দিলেন, গোসাইজি আদেশ দিয়েছেন যে সেদিনই রাত একটায় কিরণের সাধন হবে। এ খবর শুনে কিরণ একেবারে আত্মহারা হয়ে হাতের হুঁকো ফেলে দিয়ে কুঞ্জবাবুকে এমনভাবে জড়িয়ে ধরলেন যে তিনি সামলাতে না পেরে আর একজনের গায়ের উপর পড়ে গেলেন। ওদিকে কলকের আগুন একটা মশারিতে লাগতে সেটা জ্বলে উঠল। সব মিলে একটা চমৎকার বিভ্রাট ঘটে গেল। গোসাইজি সব শুনে বললেন, ছেলেটার মাথায় কিছু দোষ আছে। ভবরোগ বৈদ্য গোসাইজির রোগ নির্ণয় অবশ্যই যথাযথ হয়েছিল, কিন্তু এ রোগের মূলেও যে তিনি এবং নিরাময়ের ব্যবস্থাও যে তিনিই জানেন, একথা স্পষ্ট কেউ না বললেও মনে প্রাণে সকলেই তা অবশ্যই স্বীকার করেন। আষাঢ় শুক্লা নবমী তিথি, তেরোশো দুই সালের সতেরোই আষাঢ় রবিবার রাত একটার সময় শ্রী বৃন্দাবন ধামে তীর্থমণির কুঞ্জে কিরণ ভগবান শ্রী শ্রী গোস্বামী প্রভুর চরণে উৎসর্গীকৃত হয়ে কৃতকৃতার্থ বোধ করলেন। কিরণের এবারকার জন্মের সূচনা থেকে তার জীবন এতদিন পর্যন্ত যে অলঙ্ঘ পরিণতির দিকে এগিয়ে চলছিল, তার প্রথম পর্বের ছেদ ঘটল এই শুভ মুহূর্তে। এই সাধন প্রাপ্তি, এই পরম লাভ সম্বন্ধে কিরণ পরিণত হয়ে কবি দরবেশ রূপে মন্দির কাব্যে যা লিখেছেন তা এখানে স্মরণযোগ্য। কত যুগ যুগান্তরে কেঁদেছি যে ধন তরে, উদাসী সর্বস্ব ত্যাগী যাহার কারণ, যার তরে ভস্ম মেখে দীর্ঘ জটা শিরে রেখে কত জন্ম কাটাইনু খুঁজি ত্রিভুবন।
কম্বল সম্বল করি সুখ আশা পরিহরি, শ্মশানে মশানে কত করিনু ভ্রমণ। বাসন্ত কুসুম ভরা ত্রিজগৎ আলো করা, শোক পাপ তাপ হরা কনক রতন, প্রাণের পবিত্রতম পেয়েছি সে ধন। গোসাইজির বিলন এই সাধন যারা লাভ করেছেন তাদের অনেককেই বর্তমান জন্মে কিরণের মতো এরকম অভিজ্ঞতার মধ্য দিয়ে আসতে হয়নি। অনেকে আবার এত অল্পায়াসে ও অনায়াসে সাধন পেয়েছেন যে এই পরম বস্তুর স্বরূপ সম্বন্ধে অবহিত হওয়ার সুযোগ ঘটে ওঠেনি। এ বস্তুর মর্যাদা দেওয়া তো দূরের কথা। এই জন্যেই বারদির ব্রহ্মচারী গোসাইজিকে যেন অনুযোগ করে বলেছিলেন, মুনি ঋষিদের কলজের ধন তিনি অবিচারে অযোগ্য পাত্রে বিতরণ করছেন। হরিদাস বসু মশাইও গোসাইজিকে অনুরূপভাবে জিজ্ঞেস করেছিলেন, এই মুক্তাহার জঙ্গলে ছড়াইলেন কেন? গোসাইজি উত্তরে বলেছিলেন, এই সংসারে ত্রিতাপ জ্বালায় আমি ভুগেছি, এ থেকে রক্ষা পাবে এজন্য তাপিত জীবকে ইহা দান করেছি। এই সাধন সম্বন্ধে গোসাইজির অন্য কটি উক্তি স্মরণ করলে দেখা যাবে যে না, তিনি অযোগ্য কারোর জন্য এ সাধনের ব্যবস্থা করেননি। যাঁরা এ সাধন পেয়েছেন তাদের বিশেষ যোগ্যতা অবশ্যই রয়েছে, তবে তা হয়তো তাঁদের কাছে সাময়িকভাবে অজ্ঞাত বা অননুভূত থেকে গেছে। গোসাইজি বলেছেন, এ সাধনে বিশেষ অধিকার চাই। প্রথম সূর্য উপাসনা তিন জন্ম, গণেশ উপাসনা তিন জন্ম, শিব উপাসনা তিন জন্ম, শক্তি উপাসনা এক শত জন্ম, পরে বিষ্ণু উপাসনা তিন জন্ম করিলে এই অধিকার লাভ হয়। তৎপূর্বে বহু জন্ম অতিবাহিত হয়। তাই কবিরাজ গোস্বামী বলিয়াছেন, ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরুকৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। এই সাধন প্রথম নারায়ণ ব্রহ্মাকে দেন, ব্রহ্মা নারদকে। এইরূপে গুরুপ্রণালীক্রমে ইহা চলিয়া আসিতেছে। মাধবেন্দ্রপুরীর এই শক্তি মহাপ্রভু কেবল সাড়ে তিনজনকে এই শক্তি দান করিয়াছিলেন।
অন্য প্রসঙ্গে তিনি আবার বলেছেন, এ সাধন যাহারা পায় তাহাদের বড় সৌভাগ্য। ইহার পর মাথা কুটিলেও এ অমূল্য জিনিস আর মিলিবে না। জগতের পক্ষে এখন বড় সুসময়। যে দুর্লভ বস্তু পেয়েছ তা যখন প্রত্যক্ষ করবে তখন বুঝবে একেবারে নির্ভয় হয়েছ। যারা সদ্গুরুর আশ্রয় পেয়েছেন তারাই নির্ভয় হয়েছেন। মহাপ্রভুর সময়ে সাড়ে তিনজনকে যে বস্তু দেওয়া হইয়াছিল, এবার সেই সময়ের বাকি লোকদিগকে তাহাই দেওয়া হইল। बोलिए सद्गुरु भगवान की जय। जननी योग माया देवी ठाकुरानी की जय। श्री श्री दरवेश जी महाराज जी की जय। श्री श्री जननी सरजवाला देवी ठाकुरानी जी की जय। श्री श्री असमानंद सरस्वती महाराज जी की जय। श्री श्री माता शैलवाला देवी ठाकुरानी जी की जय। श्री श्री गुरु जी महाराज जी की जय। श्री श्री माता ठाकुरानी जी की जय। अपने अपने गुरु गोविंद की जय। ओम नमः पार्वती पतये हर हर महादेव। প্রণাম।